Ra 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 ra.
Hello বন্ধুরা, আজকেও দেখো ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিম আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এটা রাতে করেছিলাম, রাতের ভাজা ছিল, সেটাই রেখে দিয়েছিলাম অল্প করে, এই যে ছেলের ভোরবেলা টিফিন বানিয়ে দেওয়ার জন্য। কারণ ডিম আলু এগুলো ভাজতে গেলে সকালে অনেকটা টাইম লাগতো। আর আটাটাও আমার কালকে রাতের মাখানো ছিল, তো সেই আটা দিয়েই করে দিচ্ছি। ময়দা দিয়ে করে দিলে একটু বেশি ভালো হয়, মানে আমার ছেলে পছন্দ করে ময়দা, কিন্তু মাখানো যেহেতু আটাটাই আছে তাই আটা দিয়েই করে দিচ্ছি। আগের দিনে তো ব্রেড দিয়ে করে দিয়েছিলাম, দেখেছিলে, আলু দিয়ে ব্রেড দিয়ে বানিয়ে দিয়েছিলাম টিফিনে। আর আজকে দেখো ওই যে পড়ে থাকা, মানে পড়ে তো থাকা না, মানে আমি রেখে দিয়েছিলাম রেখে দিয়েছিলাম আগের দিনে করেছিলাম, আর ওর জন্য আমি একটু তুলেই রেখে দিয়েছিলাম যে ভোরবেলা আবার এইটা ভাজতে গেলে না একটু টাইম লাগবে, তাই এটা দেখো বানিয়ে রেখে দিয়েছিলাম। আগের দিন রাতে আমরা খেয়েছি রুটি দিয়ে, আর সেটাই একটু বেশি করে ছেলের জন্য তুলে রেখে দিয়েছি, এই যে বানিয়ে দেবো বলে ওকে টিফিনে। এটা যদি রাতে করে রাখি তাহলে আমার একটু ভোরবেলা সুবিধা হয়, একটু দেরিতে উঠতে পারি, আর না হলে আরও অনেক ভোরে উঠতে হবে এটা ভাজার জন্য বা আলু ভর্তা কিছু তৈরি করার জন্য। আর ওকে না রুটি দিলে ওকে একদমই খেতে চায় না, ওকে এভাবে পরোটার মতো করে বা একটুখানি ভালো করে দিলে তারপরেই ও খেতে পছন্দ করে, না হলে ও খেতেই চায় না, ফেরত নিয়ে চলে আসবে। তাই ওকে ওর পছন্দ মতোই করে দিই টিফিনটা, যাতে ও খেয়ে নেয় সেরকম ভাবেই করে দিই। আরে দেখতে পেলে আর এগুলো না খেতেও খুব সুন্দর হয়। আর আমি দেখো রেডি হয়ে গেছি একেবারে, মানে বাথরুমের কাজ বাজ সব সেরে তারপরে এখনও কিন্তু ওকে তুলিনি। এই যে এইটা কড়ার মধ্যে দিয়ে তারপরে আমি ওকে তুলবো। ও কিন্তু মানে আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। এই যে এটা কড়ার মধ্যে দিয়ে আর এই দুটো হতে থাকবে, ওকে তারপরে তুলবো, মুখ টুক ধোয়া মানে ও ধোবে, ততক্ষণে আমার এটা হয়েও যাবে। চলো আমি এটা করে নিই। আর এই যে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর কি সুন্দর ফুলছে দেখো, খুব সুন্দর ফুলছে, দারুণ ফোলে কিন্তু। এভাবে বানিয়ে দিলে না মানে একটু চটপটি মতো করে দিলে তাহলে খেয়ে নেবে, আর না খেলে সেই আসবে তো আস্তে আস্তে ওর একটা বেজে যাবে, তাহলে সারাটা দিন মানে ওকে না খেয়ে থাকতে হবে সকাল থেকে। আর ও সকালে একদম কিছু খেতে চায় না, শুধু একটু একটা জোর করে একটা জল আর একটা বিস্কুট খেয়ে যায়, তাও জোর করে খেতে চায় না। ওই দুটো বিস্কুট জোর করে ওকে খাওয়াই, একটা তো খায় আর একটা একদম খেতেই চায় না, জোর করে খাওয়াতে হয়। সেই জন্য দেখো আমি এভাবে ওকে ভেজে দিচ্ছি, একটু তেল দিয়েছি। আর রেগুলার তেল তো খাওয়া ঠিক না, তাও কিছু করার থাকে না আমার, কারণ ও একদম রুটি খেতে পছন্দ করে না, আবার চাউমিনটাও অত ভালোও পছন্দ করে না। আর একটু এই ব্রেড বা এই মানে পরোটা জাতীয় করে দিলে ওর খুব পছন্দ। তা এইভাবে এই জন্য করে দিই, এক একদিন এক এক রকম যা পারি দিই। আবার পাস্তাটা খাই, চাউমিনটা অতটা পছন্দ করে না, পাস্তা বানিয়েও দিই, যেদিন যেরকম হয় ওরকম বানিয়ে দিই। চলো এখন এই দুটো বসানো থাক, হতে থাক, ওকে ওদিকে তুলে, আর আমার সমস্ত কিছু রেডি করাই আছে, শুধু ও মুখটা ধোবে, ড্রেসটা পরবে, আর এটা হতে থাকবে, আমি তুলে নেব, নিলেই হয়ে যাবে। চলো এটা এখন কড়ার মধ্যে থাকবে, এটা এখন মানে এইভাবেই রেখে দেবো। দেখছো বাকি আছে, এটা রেখে দিয়ে এটা হতে থাকবে, ততক্ষণ আমার ওকে ডেকে আসা হয়ে যাবে। আর এই যে দেখো আমি একবার এসে গ্যাসটা নিভিয়ে দিয়ে চলে গেছিলাম, আমার রেডি হয়ে গেছে। আর একটু কড়ার মধ্যে ছিল, ঠান্ডা হওয়ার জন্য একদম গরম তুলছি না। একদম দেখো কতটা সুন্দর লাগছে, কি সুন্দর হয়েছে, শুধু দেখো ভালো লাগবে তাহলে ও খেয়ে নেবে, আর না হলে ফেরত নিয়ে আসবে। চলো ওকে স্কুলে দিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। আর এই যে দেখো এখন ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে দেখো এখানে বানাবো ডিমের তরকারি, আর বানিয়েছি আলু ভর্তা, কারণ আজকে সকালে কোনো সবজি নেই। আর আমার যেহেতু সকালেই রান্না, আমার দশটার মধ্যে রান্নাটা করে নিতে হবে, সেই জন্য ভাবলাম সবজি যেকালে নেই কী বানাবো আর একটা, ভাবলাম তাহলে আলু ভর্তা দিয়ে নিই। একেবারে ভাতের মধ্যেই ডিম আর আলু সিদ্ধ করে ভর্তা বানিয়ে নিয়েছি, মানে আলুটা ভর্তা করে নিয়েছি আর ডিমের এই যে তরকারি বানিয়ে নিচ্ছি।
চলো ডিমের তরকারিটা বানিয়ে নিই। আর এই যে দেখো ওই আলু ভর্তাটা করেছিলাম সেইটা আর ডিমের তরকারিটা হয়ে এসেছে, একটু বাকি আছে। এই অবস্থায় আমি এখন চাপা দিয়ে চলে যাব। আর কিছু গ্যাস ট্যাস এখন পরিষ্কার করব না, এসে পরিষ্কার করব। ভাতও হয়ে গেছে, শুধু এই তরকারিটা একটু বাকি আছে, কিন্তু আমি গ্যাস নিভিয়ে দিয়েই চলে যাব। এসে আরেকটু ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই কিন্তু এটা আমার হয়ে যাবে। একটুখানি আরেকটু ঝোলটা মারবো, তাহলে খেতে আর সুন্দর হবে, নাহলে এত ঝোল থাকলে ভালো লাগবে না। আর এই যে দেখো এখন আমি বার হয়ে গেছি ছেলেকে আনার জন্য, স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। ভোরবেলা দিয়ে এসেছিলাম, আর বেলায় কদিন ওর পাপাই আনতে যাচ্ছিলো, আমাকে যেতে হচ্ছিলো না। তো আজকে কাজের চাপটা বেশি পড়ে গেছে, সেই জন্য আমাকে বললো আমি আনতে যেতে পারবো না, তাই আমি অগত্যা আমাকেই যেতে হচ্ছে আনতে, কিছু করার নেই। ও গেলে আমার চাপটা একটু কম থাকে, তাড়াহুড়ো করে রান্না করতে হয় না। আর দেখলেই আমার তাড়াহুড়ো করে কিছুই না, আলু ভর্তা বানিয়ে নিয়েছি আর শুধু ডিমের ঝোল বানিয়ে রেখে দিয়েছি, কারণ ছেলে আসলেই খেতে দিতে হবে, কারণ অনেক ভোরবেলা উঠে গেছে, এসেই নাহলে স্নান করে ঘুমিয়ে পড়বে, তাই রান্নাটা করে নিলাম।
যে কখন ঘুম হয়ে গেছে সেটাই তো আমি জানি।
চলো স্টেশনে এসে গেছি, দেখতেই পেয়েছো। আর আগের ট্রেনটা পেলাম না, আগের ট্রেনটা কাছ থেকেই বেরিয়ে গেল, মানে বার হয়েছি কাছ না, একদম কাছে না, মোটামুটি বেরিয়ে গেছে। তা যাই হোক পরের ট্রেনেই যাব। আর দেখো ট্রেন থেকে নেমে গেছি, আর এটা হচ্ছে আমাদের থানার পিছন দিক দিয়ে আমি হেঁটে আসি, আমাদের স্টেশনে নেমে তারপর থানার পিছন দিক দিয়ে এই যে হেঁটে আসি, খুব সুন্দর, অন্যদিনে দেখাবো। খুব আগে তো অনেক গাড়ি, মানে ভাঙাচোরা গাড়ি জমানো সব গাড়ি পড়ে থাকতো, এখন আর সেসব গাড়িগুলো পরিষ্কার করে দিয়ে না খুব সুন্দর করে সাজিয়েছে থানার ভিতরটা, মানে সাইডেরটা। পরে অন্যদিন তোমাদের দেখাবো, আজকে আর দেখালাম না, কারণ এই যে দেখো খুব সুন্দর করে করেছে। তো যাই হোক অন্যদিন দেখাবো ভালো করে, কারণ আজকে দেরি হয়ে গেছে, ছেলে ওই ট্রেন আগের ট্রেনটা একটা মিস হয়ে গেছে, পরের ট্রেনে এলাম, সেই জন্য ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ সময় নেই আমার হাতে, নাহলে তোমাদের ভালো করে দেখাতাম। অন্যদিন আগের ট্রেনটা পেলে তাহলে তোমাদের ভালো করে আমি দেখাবো। চলো আজকের আগে ছেলেকে নিয়ে বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক আছে? চলো এখন ছেলেকে নিয়ে বাড়ি চলে যাই তারপরে। আর এই যে দেখো এখন বাড়ি চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ সেই আলু ভর্তা, আর এসেই গ্যাস জ্বেলে দিয়েছি তরকারিটা ফোটানোর জন্য। এই যে দেখো ফুটছে কি সুন্দর, ব্যাস হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি একটু মোটামুটি। আর একটা ডিম ভেঙে গেছে আবার, যাক ভেঙে গেছে মানে সেটা তো আমিই খাবো, এটা তো অগত্যা সব মেয়েদের ক্ষেত্রেই হয়, ভেঙে গেলে সেটা মায়েদেরই খেতে হয়, মানে বাড়ির বউদেরই খেতে হয়, এটাই নিয়ম না, তাও আমরা সেটাই করি, আমরা মেয়েরা সেটাই করি, তাই নয় কি বন্ধুরা বলো? চলো এখন ছেলেকে খেতে দেবো, রান্না হয়ে গেছে, খাবার কিন্তু বেড়ে নিয়ে এসে টেবিলে রেখে দিয়েছে। আর এই যে তরকারিটা একটু ফুটিয়ে নিচ্ছে, নাহলে ঠান্ডার সময় শীতকালে না ভালো লাগে না। চলো খাওয়া দাওয়া করে নিই।
আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে একটু ছাদে উঠেছি জামা কাপড় আনতে, ছাদ মানে ছেলেও সঙ্গে এসেছে, আর যে ঘুরে ওরা দেখছে আর ওই রকম চেঁচাচ্ছে। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।